Nakashipara গভমেন্ট আইটিআই ELECTRICIAN first ইয়ারের স্টুডেন্ট। আমাদের খুব দ্রুত প্রকল্পে যে প্রজেক্টটি বানানো হচ্ছে সেটি হলো লেজার এবং সিকিউরিটি সিস্টেম। এর বেনিফিটস এবং ওয়ার্কিংগুলো আমরা দেখাবো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইমদাদুল শেখ, আমি ইলেকট্রিশিয়ানের একজন ছাত্র ফার্স্ট ইয়ারে। তো আমরা আজকে যে প্রজেক্টটা সবার সামনে প্রস্তুত করেছি সেটা হচ্ছে লেজার অ্যান্ড সিকিউরিটি সিস্টেম। এই সিকিউরিটি সিস্টেমের বিভিন্ন মানে যে আমরা যে বানিয়েছি তার সুফল কুফল অনেক কিছু আছে, কিন্তু আমরা যেটা কীভাবে বানিয়েছি সেটা আমি তুলে ধরবো। এই আমাদের এই সিকিউরিটি সিস্টেমটা বানাতে লেগেছে প্রথমত একটা লেজার লাইট। লেজার লাইট ব্যবহার করার সব থেকে প্রধান উদ্দেশ্য হচ্ছে এই যে লাইটটা, এটা খুবই সূক্ষ্ম, মানে যেটাতে আমাদের সেন্সার আছে, সেন্সারে গিয়েই পড়ে, আশেপাশে ছড়িয়ে নেবে, এই জন্য আমাদের লেজার ব্যবহার হয়েছে। তারপর হচ্ছে LED light sensor, LDR, sorry, LDR light sensor এবং ব্যাটারি হয়েছে 2.2 ভোল্টের, আর একটা আছে কানেক্টিভ ওয়্যার, মানে যে ওয়্যার কানেক্ট হয়েছে, আর আছে হচ্ছে সুইচ। এবার আমরা দেখাবো এটা কাজ কীভাবে হয়। এই যে আমাদের লেজার লাইটটা যখন এলডিআর সেন্সার আছে, ঠিক আছে, আমাদের সুইচ কিন্তু অন আছে, সুইচ অন আছে, ঠিক আছে। এবার যখন এই সেন্সার মানে লেজার লাইট ভেদ করে কেউ যখন পার হবে উইদাউট এনি মানে কোনো স্টাফ বা কোনো ব্যাংকে ধরেন এগুলো লাগানো আছে, কোনো স্টাফ মানে উইদাউট এনি পারমিশনে কোনো ব্যক্তি যদি এখানে প্রবেশ করে, তখন আমাদের যে লেজার লাইট পার করলে আমাদের যে সেন্সার সেখানে ইয়ে করে লাইটটা জ্বলে উঠবে, মানে অ্যালার্ম যাকে বলে, অ্যালার্মটা, এটাই হচ্ছে মেন।